রক্ত প্রোগ্রাম চলছে যে কেন যে অনেক অনেক হসপিটাল আছে, এই হসপিটালে রক্তর খুব চাহিদা।
চাহিদা। হ্যাঁ।
হ্যাঁ, সেই চাহিদা মেটানোর জন্যে আজকে আমাদের রক্তর মানে যারা রক্ত দিবে তারা স্বইচ্ছে রক্তদান প্রদান করছে।
আচ্ছা, এই যে এই যে কর্মসূচিটা নেওয়া হয়েছে, এটা কার কার উদ্যোগে চলছে এটা?
মমতা ব্যানার্জি উদ্যোগে এর রক্ত বন্ধন চলছে।
কী নাম আপনার?
আমার নাম তাফিজা বিবি, আমার শিবনগর।
কোথায় বাড়ি আপনার? আপনি কি মহিলা সংগঠনের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আমি মহিলা সংগঠনের সঙ্গে যুক্ত।
আচ্ছা, আপনাদের আখেরিগঞ্জ থেকে কতজন মহিলা পুরুষ এসছে?
আমি প্রায় মানে পুরুষ আর মহিলা মিলে সাতাশ জন এসেছে।
সাতাশ জন।
হুম।
এই যে রক্তদান শিবির, এটা কি প্রতি বছরের জন্য হয় এই ব্লক থেকে?
এই রক্তদান শিবিরটা প্রতি বছরের জন্য হয়। কেন আমাদের এই রক্তদান শিবিরটা এত ভালো, মহিলারা স্বইচ্ছা রক্ত প্রদান রক্তদান করে।
বলেন, এই যে রক্তদান একটা মহতি দান, কেমন করে এই অনুপ্রেরণা আপনাদের মধ্যে জাগছে?
আমাদের অনুপ্রেরণা বলতে আমাদের যে আমরা অনেক সময় দেখতে পাই, হ্যাঁ, মানে হসপিটালে ডাক্তারখানায় অনেক পেশেন্ট মানে রক্তের অভাবে মানে মারাও যায়। সেই কারণে আমাদের যে জননেত্রী মমতা ব্যানার্জি, আমাদের ওরই অনুপ্রেরণায় মানে আমাদের যে ভগবানগোলা দু নম্বর ব্লক সভাপতি আব্দুর রউফ সাহেব এবং আমাদের সরি মানে জেলা সভাপতি অপূর্ব সরকার আর আমাদের ব্লক সভাপতি আব্দুর রউফ সাহেব আর মহিলা সভানেত্রী হচ্ছে জয়ন্তী সরকার। তো আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে ব্লক ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেস সভাপতি আর হচ্ছে মহিলা মহিলা সভানেত্রী, মানে মহিলাদের উদ্যোগে, মানে যৌথ উদ্যোগে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের আজকে হলো। তো আমাদের এ নিয়ে আজকে না, অনেকবার আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমাদের বছরে দুবার তিনবার হয়েই যায়, যেন কোনো পেশেন্ট রক্তের অভাবে মানে তাকে মারা না যেতে হয়। হ্যাঁ, এই কারণে আমাদের এই এই উদ্যোগটা নেওয়া। তো আমাদের অনেক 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 জায়গায় ডোনার নাকি পাওয়া যায় না, কিন্তু আমাদের এই ভগবানগোলা টু এখানে অনেক ডোনার, মানে না চাইতেও না বলতেও মানে উপচে পড়ে, উপচে পড়া ভিড় হয়। তো এখানে আমাদের এখনও মোটামুটি দেড়শো প্লাস ডোনার হয়ে গেছে। তার পাশাপাশি আমাদের ব্লাড ডোনেশনের পাশাপাশিও আমাদের আরেকটা মহতী অনুষ্ঠান, যেটা ট্রাইসাইকেল, আমাদের এমপি সাহেব আবু তাহের খান ওনার উদ্যোগে আজকে ট্রাইসাইকেল প্রতিবন্ধীদের বিতরণ করা হলো। তা আমাদের দুটো প্রোগ্রামই, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং ট্রাইসাইকেল, দুটো প্রোগ্রামই খুব সুন্দরভাবে হয়েছে এবং সুস্থভাবে সম্পূর্ণ, এখনও চলছে, সম্পূর্ণ হয়নি, কিন্তু খুব ভালো হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম লাভলি বিবি। আমি।
কার উদ্যোগে বলতে আমাদের যে তৃণমূল কংগ্রেসের মানে মহিলা সমিতির উদ্যোগে এটা হয়েছে। তো যাই হোক, আমরা দিলাম বা অনেকজন ডোনার নিয়ে এসেছিলাম সেটা।
কতজন হলো রক্তদাতা?
আমি সেটা এখনও বলতে পারবো না, আমি যখন দেখেছিলাম তখন দেড়শো মতো হয়েছিল হয়তো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আখতারা খানম, RANITALA.
কোথায় বাড়ি? এই যে রক্তদান শিবির মহিলাদের উদ্যোগে হচ্ছে শুনলাম, তো মহিলাদের এই যে একটা অনুপ্রেরণা আপনাদের মনে কোথা থেকে জাগলো?
জাগলো বলতে আমাদের অনেক সময় আমাদের কারো কারো রক্তের প্রয়োজন হয়, তখন হয়তো আমাদের রক্ত পাওয়া যায় না। এবার আমাদের হয়তো রক্ত দান করলে অনেক মানুষের মানে উপকারও হয়।
উপকার হয়।
হ্যাঁ, এই জন্য আমাদের উদ্যোগটা নেওয়া অত্যন্ত খুব ভালো বিষয়। হ্যাঁ, এই জন্য মানে আমাদের ভালোই লাগে।
ঠিক আছে, কোথায় বাড়ি আপনার?
আর বাড়ি হচ্ছে RANITALA.
কি নাম?
তো আমার রক্ত দিতে ভালো লাগে। জনকল্যাণে কোনো কাজ, মানে মানব সমাজে যদি আমার কোনো কাজে লাগে এইটুকু রক্ত আমার খুব ভালো লাগে, তার জন্য আমি প্রতিবারই রক্ত ডোনার দিই। এবং আর আমাদের ব্লকের মহিলারা খুব উৎসাহী এই ডোনার। আমি ছাব্বিশ জন মহিলা নিয়ে এসেছি
কোথা থেকে এসেছেন আপনি?
ভগবানগোলা টু আমাদের বালিগ্রাম জিপি থেকে।
বালিগ্রাম অঞ্চল। আপনার নাম পরিচয়?
আমার নাম সাবিনা বিবি, আমি সংঘ ভোরালো সংঘ সমবায়ের সভানেত্রী এবং এই পার্টিরও শাখা সংগঠনের একজন ভাইস প্রেসিডেন্ট।
আজকে আমাদের আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও আমাদের সাধারণ সম্পাদক জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে আমাদের মানে ভগবান এই বহরমপুর জেলার যে আমাদের অপূর্ব সরকার ও আমাদের চেয়ারম্যান আমাদের রবিউল আলম, আমাদের এ মানে এই আমাদের অপূর্ব সরকার ও আমাদের এমপি আবু তাহের খানের উদ্যোগে ও আমাদের ভগবানগোলা টু আমাদের সকলে যারা আছে মাদার শাখা, যুব, ছাত্র এবং কিষাণ সকলের সহযোগিতায় আজকে আমাদের এখানে মহিলারা একশো মানে দেড়শো আপ একশো ছাপান্ন জন মহিলা donor blood donation blood donor এখানে মানে দিল, উপস্থিত ছিল। এবং অনেক আমাদের কিট কম আনার জন্য আমাদের ডোনারেরা ঘুরে যেতে হয়েছে তাদেরকে।
সকল ডোনারদের কি বলবেন?
সকল ডোনারদের মানে আপনারা বিশ্বাস করবেন না, ওই লাইনে দেখে এতই মানে তারা ব্লাড দেওয়ার জন্য এত উৎসাহিত যে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, মানে কে আগে নিব কে পরে নিব, এরকম ধরনের মহিলারা আজকে ব্লাড ক্যাম্পে মানে লাইনে দাঁড়িয়ে এরকম ধরনের তারা ব্লাড মানে দিল।
আপনার নাম পরিচয়?
আমি জয়ন্তী সরকার, ভগবানগোলা টু ব্লক সভানেত্রী।